নমস্কার। অতিরিক্ত মাথা গরম হয়ে যাচ্ছে। মাথা যখন গরম হচ্ছে মাথার কোনো ঠিকঠাক থাকছে না, যতক্ষণ না পর্যন্ত সমস্যা থেকে বেরোনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত শান্তি পাওয়া যাচ্ছে না, বা যতক্ষণ না সে ক্ষমা চাইছে যে দোষ করেছে ততক্ষণ পর্যন্ত মাথা ঠান্ডা হচ্ছে না। কী কারণে হয় এবং এর থেকে উপায় কী আছে বেরোনোর? দেখুন, প্রথম কথা হচ্ছে আমাদের হলো এটা হার্টলাইন। এই হার্টলাইন যখনই গিয়ে দীর্ঘভাবে বৃহস্পতি এবং শনি পর্বতের মধ্যিখানে ঢোকে তখন আমরা সেটাকে বলি ইমোশনাল ক্যারেক্টার বা ইমোশনাল পার্সোনালিটি একটা জায়গা তৈরি করে। প্র্যাকটিক্যালি যারা মানুষ হয় তাদের হাতের রেখা এখানে এসে শেষ হয়ে যায়, কিন্তু যারা ইমোশনাল ক্যারেক্টার হয় তাদের হাতের রেখা এখান পর্যন্ত যায়। তাই এই ধরনের মানুষদের যারা ইমোশনাল ক্যারেক্টারিস্টিক হয় তারা মাথা গরম হলে ব্লাস্ট আউট করে ফেলে। এবং এর সাথে সাথে এর কারণটা কি, যাদেরই এইখান পর্যন্ত রেখা যায় তাদের অবশ্যই একটা রেখা মঙ্গলের দিকে বেরিয়ে আসে। তাই এই ধরনের রেখা থাকলে আপনার কিন্তু মাথা গরম হবে। মাথাকে ঠান্ডা রাখার কি উপায় আছে? আর এর সাথে সাথে এই যে রেখা, এই রেখা কিন্তু যোগ তৈরি করে মাঙ্গলিকতার, এটা জেনে রাখবেন। যখনই হাতের মধ্যে হার্ট লাইন থেকে একটা বা দুটো এরকম রেখা মঙ্গল পর্বত পর্যন্ত পৌঁছবে বা জীবন রেখা এবং ব্রেন লাইন বা মস্তিষ্কের রেখাকে কেটে বেরোবে, আপনি জেনে রাখবেন আপনার মাঙ্গলিকতার যোগ কিন্তু রয়েছে। মাঙ্গলিকতা কিন্তু খারাপ নয়, মাঙ্গলিকতা অনেক ক্ষেত্রে ভালো। অনেকে বলে যে মাঙ্গলিক থাকলে নাকি অপোজিট যে মানুষটা তিনি মারা যান, কিন্তু এটা এরকম ব্যাপার নয়। ফর্টি থ্রি পার্সেন্ট মানুষ কিন্তু মাঙ্গলিকতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মাঙ্গলিকতা যাদের হয় তাদের সেক্সুয়াল ইন্টেন্সিটি, সেক্সুয়াল পাওয়ার খুব বেশি হয়, তারা খুব ব্রাইট হয়। ব্রাইট হয় মানে খুব তাড়াতাড়ি সেন্স অফ হিউমার তাদের মধ্যে কাজ করে এবং খুব বেশি আধ্যাত্মিকতা তাদের মধ্যে কাজ করে। হ্যাঁ, কাজের ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে একটু পরিশ্রম করতে হয়, সহজে সেই কাজ হয় না। কিন্তু মাঙ্গলিকতা নিয়ে মানুষ যে জায়গায় পৌঁছায় সেই জায়গায় অন্য কেউ পৌঁছতে পারে না। এবার আসি মেন বিষয়, আমার বিষয়, সেটা হচ্ছে যে এই মাথা গরমের জায়গাটা আপনি কীভাবে কমাবেন। দেখুন, প্রথম কথা হচ্ছে আপনি যখনই বাড়ি থেকে বেরোবেন কোনো কাজ নিয়ে, অবশ্যই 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 মুখে একটুখানি চিনি ফেলে তবে বেরোবেন। একটু চিনি খেয়ে জল খেয়ে তবে বেরোবেন। এতে কী হবে, আপনার প্রবলেম সলভিংগুলো বা কাস্টমার ডিলিং হোক বা পাবলিক ডিলিং হোক, এগুলোর ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সমস্যা হলেও সেই জায়গা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। এবার বিষয় হচ্ছে দ্বিতীয় পয়েন্ট, আপনি কী করতে পারেন, আপনি আপনি মঙ্গলের এই যে পর্বত দুটো রয়েছে, এই দুটো মঙ্গলের পর্বত, এই ভালো করে দেখবেন, এই দুটো মঙ্গলের পর্বতের দিকে দৃষ্টি দেবেন দু থেকে তিন মিনিট, ঠিক আছে? দৃষ্টি দিয়ে বলবেন আপনার যে মঙ্গলের খারাপ ফল অর্থাৎ মাথা গরমের জায়গা, আপনার কাজ যে আটকে আছে সেইগুলো যেন ঠিকঠাক হয়ে যায়, এবং এর সাথে সাথে মা দুর্গার আরাধনা করবেন। এই হলো মাথা গরমের ক্ষেত্রে আপনার সঠিক উপায়।
এটা মাথায় রাখবেন। আর কথা, বাক শক্তি, বাক সংযমী করার জন্য মুখে চিনি, অর্থাৎ প্রবলেম সলভিং। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।